না কেন না কেন
আন ঠিক আছে, একবারে কামের কাম। মজা হয়েছে না?
এই দেখো, দেখো
বৃষ্টির মধ্যে বাইরে আনলাকে
এই দেশে বুঝলাম না, নামছে হালকা একটু বৃষ্টি নামছে, এত কেন উঠছে কেন?
অনেক কেদা উঠছে, কই কেদা উঠছে?
কোনে কেন উঠছে না? দেখো এখানে কি উঠছে বাবা রে, এখানে কি, এখানে কি কেদা নাচে রে, কি কিনে?
কেদা হইছে, বৃষ্টি নামলে তো কেদা হইবই।
আমি যেদিনই গোবর দিয়ে কষ্ট করে সেদিনকে বৃষ্টি নামে।
এটা হাতে আমি কি করব?
কোন এলাকায় মরছে আল্লাহ জানে। পাহাড় এলাকা, পাহাড় এলাকায় কেউ বিয়ে হবেন না ভাই। ওই যে দেখেন এই যে এই অবস্থা, হালকা একটু বৃষ্টি নামছে, কি রহমান কেদা উঠছে। এই যে পাহাড় এলাকায় শুধু লাল মাটি আর লাল মাটি, কোনো আর কোনো মাটির কোনো অংশ নেই।
তুমি নাগাল বাইলা মাটি থাকতো নাকি?
বাইলা মাটি তাও ভালো, তাও এরকম লাল মাটি না যে কি রহমান কেদা উঠছে। এই যে এখানে কি, একটু আগে আমি আসার পড়তে পড়তে বাইসে গেছি, গোবর দিতে দিতে আমার জীবনটা শেষ।
গোবর
কালকে গোবর দিছি কষ্ট করে, দুই আর একবার ফিটফাট করছে, আবার এই যে কেদা উঠছে।
বৃষ্টি নামছে, গোবর দেন লাগবো।
এখানে কি কেদার কোনো সৃষ্টি নেই, তাই এত কেদা উঠে এমন না যে জোরে বৃষ্টি হয়েছে, হালকা বৃষ্টি হইতেছে। এই দেখেন কিরকম কেদা উঠছে। বাড়ির কেউ না কেউ আচার না খেলেও আমি আচার খাবো, কারণ আমি অবদশা বেশি। পাহাড় এলাকায় কি খালি এই যে লাল মাটি ছাড়া আর কোনো মাটি নেই।
দেখো পিঠে মাটি পিঠে দেখো, লাল মাটি নাকি মাটি
আমার তো ঠেকানা মাটি খোঁজা, মাটি এমনি খুঁজছে, যেরকম খোঁজা খুঁজছে, একটু বৃষ্টি হয়েছে কিরকম কেদা উঠছে, তাও আবার লাল মাটি মরছে একখানে। যারা আমার পাকা করে দেবে না, তোমার একবার প্লাস্টার করে দেবো, ওইটুকু প্লাস্টার করতে এইটুকু প্লাস্টার করতে কি হয়?
দেখা দাও তুমি।
তুমি নিজের তো করেন না কেন?
আন ঠিক আছে, একবারে কামের কাম। মজা হয়েছে না?
যদি আমার মাঞ্জা মুঞ্জা ভাঙ্গে জরিমানা কেন দিব?
জরিমানা মাছ দিব মানজা তুমি দেখে আঠারো না।
যদি আমার মাঞ্জা মুঞ্জা ভাঙ্গে গো তাহলে তোমার একবারে মামলা দিয়ে একটা জেলে পাঠিয়ে দেবো। দেখি
তুমি কি এই লাইলাম লাগাল লাইলা মামুনের মতো নি মামলা দিয়ে জেলে বেটা বহুত দাও।
লাইলা তো মামুন রাখবার নিগা পাঁচটা মামলা দিছে, আমি তোমার নামে দশটা মামলা দেবো, তুমি আমার মাঞ্জা ভাঙছ আচার খাবে তাও কেদার মধ্যে দেখছে
নিজে নিজে একলা একলা আচার খাই আমি মানতে পারছি।
ইয়ে খালি লাল মাটি।
গোড়া দিহি গোড়া দিহি অঙ্কি অঙ্কি গোড়া দিহি একবারে ওষুধ কাম হয়েছে, যাওয়া লাগো সব ফিরে আবার ফিরে যাও।
কালকে তুমি এদের দুয়ের গোবর দিয়ে দিবে, আমি কষ্ট করে গোবর দেয় খালি বৃষ্টি আহে,
বৃষ্টি তো আমার কাছে
আল্লাহ জানে আবার কেউ সেটা উঠছে উঠছি নাকি। হম হম ওই যে
এটাই ভাইজা খাওয়ামু করে, এটাই ভাইজা খাওয়ামু,
হম কিলো মেলো আমি কেউসের মধ্যে পড়ছিলাম নি।
এটাই ভাইজা খাওয়ামু। মজা আসবে না?
আমি ওর তো লাইলার মতন, এই যে লাইলা যেমন প্রিন্স মামুন রে যে মামলা দিছে, হ্যাঁ তো মনে করো যে হাতে ধরে রাখবার নিগা মামলা দিছে, আর আমি তোমার জেলে পাঠাবো নিগা মামলা দিই।
হ্যাঁ,
ওই লাইলা তো পাঁচটা দিছে, আমি দশটা দিব, আমার মাঞ্জা ভাঙছে, হাত পা ভাঙছে, তারপর আসার খাই।
আর নিজে নিজে আচার খায় আমার দোষ।